আচ্ছা, ছোট করে আমরা হচ্ছে একটা স্বপ্ন দেখি, এই স্বপ্ন নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি যে কৃষক হবে বাংলাদেশের একমাত্র নাগরিক এবং কৃষক হবে সম্মানিত এবং ধনী। এই ড্রিমটাকে আমরা সামনে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। Agro one global limited কাজ করতেছে শিক্ষিত, সচেতন এবং মেধাবী মানুষজন নিয়ে, যারা পরিবর্তন করবে তাদের এলাকা, এলাকা পরিবর্তন হয়ে পরিবর্তন হবে দেশ, তাই না? আজকে তার ছোট্ট একটা কর্মশালা ছিল, ছোট একটা আমাদের কিছু ঝটিকা মিটিং ছিল আমাদের কৃষক সরোয়ার ভাইয়ের এখানে, তাই না? সরোয়ার ভাই হচ্ছে মরিচ চাষ করেছেন, নাগা ফায়ার মরিচ, এবং মাত্র 8 শতক জমি থেকে 35,000 টাকার বিক্রি হয়েছে এই মরিচ ইতিমধ্যে, এবং তার গাছের বয়স কেবল 3 মাস, মাত্র 90 দিন পার হয়েছে, আরো 4 মাসের মতো গাছ টিকবে। তো আমরা গাছের জমি দেখলাম যে অনেক সুন্দর আছে। তো সব মিলে আমাদের সরোয়ার ভাইয়ের জন্য শুভকামনা, এবং যারা কৃষি কাজ করতে চান তাদের জন্য আরো শুভকামনা রইল। Thank you, এগ্রোয়ানের সাথেই থাকুন।